আহত হয়ে থাকে সে কিভাবে বিজয় মিছিল করে পাঁচ তারিখে? এই যে তার বুকের ছবি, এই যে দেখেন ছত্রিশ জুলাই, সে পাঁচ তারিখ কিভাবে বিজয় মিছিলে যায়? সে যদি আহত হয়ে থাকে, সে যদি আহত হয়ে থাকে কিভাবে যায় সে পাঁচ তারিখ?
আমি ল্যাঙ্গা ল্যাঙ্গা আমি খুশির গিয়াতে আমি গেছি।
কাগজ স্টিল আছে এখন না, আপনি ওরে না নিয়ে আসলে অন্য একজন আহতের যদি বলতেন।
সমাবেশ শেষ করি, যেখানে আমাদের সমাবেশের শেষ।
সিসিটিভি ক্যামেরা চেক করবে এবং ফ্যাক্ট চেকিং করার মাধ্যমে দোষীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করবে।
আমারে মৃত সাজাইয়া যে আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি।
আপনারা পুলিশ প্রশাসনের যারা আছেন তাদের কাছ থেকেই আপনারা হচ্ছে সিসিটিভি ক্যামেরা দেখে চিহ্নিত করতে পারবেন আসলে তারা কে কে ছিল।
আহতদের দিয়ে যে সিম্প্যাথি গেম খেলার চেষ্টা করা হচ্ছে, এই খেলাটা যাতে বন্ধ হয়। আহত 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 কারো পক্ষের হতে পারে না। একটা অঘটন ঘটেছে, ঢাকা থেকে একজন মেহমান এসেছেন, ওনাকে আমরা আতিথেয়তা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমাদের আহতদেরকে দয়া করে কোনো পক্ষে নেওয়ার চেষ্টা করবেন না। যে ঘটনা ঘটেছে এটা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা।
মাহমুদ রিয়াল ইনফো, সাথে থাকুন, আপনার মতামত পেশ করুন।